তোমাদের দুজনের মধ্যে কি হয়েছে আমি ঠিক জানি না, কিন্তু ও হঠাৎ একদিন কলেজে এসে আমাকে বলল একটা হস্টেলে অ্যাকোমোডেশন চাই। অ্যাকোমোডেশন না হলে ওর নাকি পড়াশোনা বন্ধ হয়ে যাবে, ওকে পলাশবনিতে চলে যেতে হবে। আমি কলেজের যেসব রুলস আছে সেগুলো কিছু মডিফাই করে, কিছু অল্টার করে ওর একটা অ্যাকোমোডেশনের অ্যারেঞ্জমেন্ট করে দিই কলেজ হস্টেলে।
এখানে কত কি টাকা পয়সা দিতে হবে?
হ্যাঁ,
মানে কোনো চার্জের বিষয়ে কিছু বলেনি?
না না, চার্জের কথা তো কিছু হয়নি এখনো। আর ও তো আমরা কলেজ থেকে বিয়ার করব।
স্যার, এই টাকাটা আমি বিয়ার করতে চাই।
না, কিন্তু হিসাব মতো ও তো কলেজে অসুস্থ হয়ে পড়েছে না।
এই টাকাটা আপনি অন্য কোনো নিডি স্টুডেন্টের ক্ষেত্রে বিয়ার করতে পারেন, বা কারো যদি অন্য কোনো ডিফিকাল্ট ট্রিটমেন্টের দরকার হয় তাহলে এই বাহার কোটাটাও আপনি অ্যাড করে দেবেন।
ঠিক আছে, তুমি বলছো যখন তাই হবে। তবে চলো, কত কি চার্জ লাগে আমরা একটু খোঁজ নিই।
চলুন। এখন কত টাকা জমা রাখতে হবে?
এক মিনিট, এক সেকেন্ড স্যার।
আপনাকে এখন হাজার পাঁচেক মতো জমা রাখতে হবে, পরে ছাড়ার সময় বাকিটা অ্যাডজাস্টমেন্ট করে দেবো।
ওকে স্যার, আমি তাহলে আসি।
ওর উপর অভিমান করে ওকে দেখতে আসবে না নাকি? কার্ডটা রাখো তোমার কাছে, আমি বলছি রাখো।
বললাম যে স্যার, আমার এই কার্ডটা দরকার হবে না, আমি এখানে আসতে চাইলে এমনি আসতে পারি। আর একটা কথা স্যার, আমি যে এখানে টাকাটা জমা দিয়েছি এ কথা কাউকে দয়া করে বলবেন না,
কাউকে মানে?
মানে বাহাকেও জানানোর কোনো দরকার নেই স্যার।
কিন্তু বাহা জানতে চাইলে আমি ওকে মিথ্যে বলবো কি করে?
কথাটা গোপন রাখলে তো মিথ্যা বলাই হবে, সেক্ষেত্রে বরং সিম্পলি এড়িয়ে যাবেন, কিছু না বললেই তো হলো। আচ্ছা স্যার, আসি।
যাও, আমিও বাড়ির পথে যাব। দুজনে দুজনকে পাগলের মতো ভালোবাসে, অথচ কেন যে এই অভিমান কে জানে। আর কখনো কি মিল হবে না ওদের? আমি কি কিছু করতে পারি এক্ষেত্রে?
আমাদের সংসারটা চোখের সামনে ভেঙে যাবে, আর আমি বসে বসে দেখবো, কিছু করতে পারবো না।
বাবা, আমি অর্চির সাথে কথা বলেছি। ওর সাথে কথা বলে আমার পরিষ্কার মনে হচ্ছে যে বাইরে যাওয়ার এই সিদ্ধান্তটাও কিছুতেই চেঞ্জ করবে না।